আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ বুধবার 29শে অক্টোবর 2025-এর খুবই গুরুত্বপূর্ণ বঙ্গোপসাগরের শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা এবং নিম্নচাপ এবং দেশের দিকে ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টি বলয় আখির খুবই গুরুত্বপূর্ণ আজকের আবহাওয়ার খবর নিয়ে। 130 কিলোমিটার গতিবেগ নিয়ে উপকূল তছনছ করেছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। এই মুহূর্তে তীব্র তাণ্ডব চালাচ্ছে ভারতের দিকে। পরবর্তী 48 ঘন্টার মধ্যেই শক্তিশালী লঘুচাপ আকারে দেশের দিকে বৃষ্টি বলয় নিয়ে ধেয়ে আসতে পারে এই শক্তিশালী ঘূর্ণিঝড়টি। তো ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে দেশের 8টি বিভাগের 64 জেলার কোন কোন জেলাগুলিতে কেমন প্রভাব পড়তে পারে, কোথায় কেমন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, প্রত্যেকটা জেলার বিস্তারিত আবহাওয়া আপডেট তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার তথ্য পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সরাসরি চলে আসলাম ঘূর্ণিঝড় মন্থার সরাসরি লাইভ আপডেট নিয়ে। ঘূর্ণিঝড় মন্থা ঠিক কোন অঞ্চলে এই মুহূর্তে আঘাত হেনেছে এবং বাতাসের গতিবেগ কেমন রয়েছে, পরবর্তী 72 ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড় মন্থার সর্বশেষ গতিপথ কোন দিকে রয়েছে, বাংলাদেশের প্রভাব কী পরিমাণে পড়তে পারে, কোথায় কেমন ঝড় বৃষ্টি হতে পারে, প্রত্যেকটা বিস্তারিত আপডেট আমরা তুলে ধরব। শুরুতে একটু সামুদ্রিক আবহাওয়ার দিকে লক্ষ্য রাখছি। ঘূর্ণিঝড় মন্থা এই মুহূর্তে দেখা যাচ্ছে যে উপকূলে আঘাত হেনে ফেলেছে এবং এই মুহূর্তে বাতাসের গতিবেগ রয়েছে প্রায় 102 কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে। এই মুহূর্তে ভারতের তামিলনাড়ু অঞ্চলের ওপরে কিন্তু ঘূর্ণিঝড়টি অবস্থান করছে। আগামী কয়েকদিন পর্যন্ত কিন্তু এটি ভারতের ওপরেই অবস্থান করতে পারে। এর পরবর্তী সময়ে এটি আস্তে আস্তে দেখা যাচ্ছে যে উত্তর দিকে অগ্রসর হতে পারে। উত্তর পূর্বাঞ্চলের দিকে অগ্রসর হয়ে এটি পরবর্তী সময় কিন্তু রংপুর বিভাগ হতে দেশের মধ্যে প্রবেশ করতে পারে। এছাড়া প্রিয় দর্শক, এই মুহূর্তে আরব সাগরের দিকে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে, যেটি এই মুহূর্তে একটি নিম্নচাপে পরিণত হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে এটি একটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং ভারতের মুম্বাই অথবা পাকিস্তানের করাচি অঞ্চলে আঘাত হানার একটা সম্ভাবনা রয়েছে। তো এটি ঘূর্ণিঝড় তৈরি হলে এর নাম হবে ঘূর্ণিঝড় সিনিয়র। এদিকে অন্যদিকে আগামী 31 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মন্থা আস্তে আস্তে উপকূলের দিকে অগ্রসর হতে হতে দেখা যাচ্ছে যে 31 তারিখ নাগাদ এটি লঘুচাপ আকারে বাংলাদেশের রংপুর বিভাগ হতে ঢাকা বিভাগ হয়ে পরবর্তী সময়ে ময়মনসিংহ বিভাগ হতে এর পরবর্তী সময়ে চট্টগ্রাম বিভাগ হতে দেশ ত্যাগ করার সম্ভাবনা রয়েছে। তো লঘুচাপ আকারে ব্যাপক হারে ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে দেশের মধ্যে। এবার আসছি আজকে কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে সেই খবরে। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে উপকূলীয় অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত হচ্ছে। আজ সারাদিন বিক্ষিপ্ত বৃষ্টিপাত খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ স্থানে হতে পারে, এমনই পূর্বাভাস রয়েছে। বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, এদিকে শ্যামনগর, মংলা, বাগেরহাট, খুলনা, অভয়নগর, যশোর অঞ্চলগুলোর বিভিন্ন জায়গার উপর দিয়ে বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও প্রিয় দর্শক, ভারতের উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, নদিয়া, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া জেলাগুলির ওপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আভাস রয়েছে। এদিকে আজ রাতের মধ্যে দেখা যাচ্ছে যে যশোর, এরপর চুয়াডাঙ্গা, শৈলকুপা, ঝিনাইদহ, মেহেরপুর, কুষ্টিয়া জেলার বিভিন্ন জায়গার উপর দিয়ে বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাত হতে পারে। একটানা ভারী বর্ষণ নেই, দু এক অঞ্চল জুড়ে, দু এক গ্রাম অঞ্চল জুড়ে এই বৃষ্টিপাতটি হতে পারে। তবে ঠিক কোন অঞ্চলে হতে পারে এমনভাবে নির্দিষ্টভাবে বলা সম্ভব হচ্ছে না। এদিকে ভারতের পশ্চিমবঙ্গের প্রায় 23টি জেলার উপর দিয়ে আজকে বিক্ষিপ্ত মানের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের আভাস পাওয়া যাচ্ছে। ঢাকা বিভাগেরও দু এক অঞ্চলে বিক্ষিপ্ত মানের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে।
30 তারিখের পর হতে আবহাওয়ায় অনেকটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। ওই মুহূর্তে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চলগুলোর ওপর দিয়ে মাঝারি থেকে ভারী থেকে অতি ভারী বর্ষণ শুরু হতে পারে। একই মুহূর্তে সিলেট বিভাগের আকাশ মেঘলা নিয়ে থাকতে পারে এবং পরবর্তী সময়ে প্রিয় দর্শক রংপুর বিভাগ হতে ব্যাপক হারে ভারী বৃষ্টিপাত প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলা এবং রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, সিংড়া, নাটোর অঞ্চলগুলো, সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলাগুলির ওপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আভাস পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। এছাড়াও এদিকে পশ্চিমবঙ্গের উত্তর, দক্ষিণ দিনাজপুর, এরপর দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া প্রিয় দর্শক, 30 তারিখ জুড়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত সারা বাংলাদেশের 8টি বিভাগের ওপরেই কিন্তু বিক্ষিপ্ত মানের বৃষ্টিপাত বিভিন্ন গ্রাম অঞ্চল জুড়ে হতে পারে। তবে এখন পর্যন্ত প্রত্যেকটা জেলার আপডেট পাওয়া যাচ্ছে না বিস্তারিতভাবে। আগামী 1 তারিখ নাগাদ একটি বিস্তারিত তুলে ধরা যাবে। আগামী 1 তারিখে দেখতে পাচ্ছেন যে একটি ভারী বৃষ্টি বলয় প্রবেশ করতে পারে। ওই মুহূর্তে রংপুর, রাজশাহী এবং ময়মনসিংহ, সিলেট বিভাগ, পরবর্তী সময় ঢাকা বিভাগ হতে দেখা যাচ্ছে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ হতে শক্তিশালী বৃষ্টি বলয়টি দেশ ত্যাগ করতে পারে। মোট কথা আগামী 30 তারিখের পর হতে 3 তারিখ পর্যন্ত ব্যাপক হারে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে মোট কথা এক কথা বলা যাচ্ছে যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এই অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। তবে এদিকে বরিশাল, খুলনা ও সিলেট বিভাগে তেমন কোনো ভারী বর্ষণের আভাস পাওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক, এবার আমরা ম্যাপ আকারে দেখিয়ে দিচ্ছি যে লঘুচাপটি এই অঞ্চল থেকে চট্টগ্রাম বিভাগ হয়ে দেশ ত্যাগ করতে পারে। তো এবার আসছি তাপমাত্রা পরিস্থিতিতে। তাপমাত্রা পরিস্থিতির যে আপডেট আমরা পাচ্ছি তা হলো, দেখা যাচ্ছে যে আজকে সারাদিন তাপমাত্রা সর্বোচ্চ 35 ডিগ্রি সেলসিয়াস বা 33 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। সর্বনিম্ন তাপমাত্রা 25 থেকে 26 ডিগ্রির ঘরে থাকতে পারে। তবে প্রিয় দর্শক, এই মাসের শেষের দিকেই কিন্তু তাপমাত্রা পরিস্থিতি আস্তে আস্তে অনেকটাই কমে আসবে। বলা যাচ্ছে যে নভেম্বর মাসের প্রথম সপ্তাহের দিক থেকে তাপমাত্রা পরিস্থিতি সর্বোচ্চ তাপমাত্রা যেটি দিনের বেলায় থাকে তা 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকে এবং সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রি বা 18 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে আসতে পারে। নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে সারা দেশে শৈত্যপ্রবাহের কার্যক্রম শুরু হতে পারে। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। আল্লাহ হাফেজ।